বিধান, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, যার এক নাম হলো দ্বীন। যদি জানতে চাও তাহলে কোরআন থেকে জানো, ওই হুকুমের আদায় করার তরিকা যদি জানতে চাও তো আমার জীবনের থেকে জানো, আমার সাহাবীদের জীবনের থেকে জানো, আমার সাহাবীদের জীবনের থেকে জানো। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, সাহাবারা এই তিনটা জিনিস সামনে, এক দুইটা জিনিস সামনে রাখতেন। তারা তো নিজেই সাহাবী ছিলেন, আল্লাহর কোরআন থেকে জান শিখতেন, আল্লাহর হুকুম আর নবীর তরিকার মাধ্যমে ওইটাকে পুরা করতেন। পুরা করতে করতে তাদের মধ্যে এমন মানবতার জন্ম নিল, এমন মানবতার বিকাশ ঘটল। হেকায়াতে সাহাবার মধ্যে আমরা ঘটনা পড়ছি, একজনে একটা বকরি জবা করছে, অনেকদিন হলো প্রতিবেশীর খবর নিতে পারে না। আরবদের কাছে সবচেয়ে প্রিয় অংশ ছিল বকরির প্রিয় অংশ ছিল মাথাটা। সেই মাথাটা আজকে আল্লাহ তাআলা যখন তৌফিক দিছেন তো পাশের প্রতিবেশীর জন্য মাথাটা পাঠাই দিছে। উনিও চিন্তা করছে যে আমি তো কেউকে দিতে পারি না, আজকে যেটা পাওয়া গেছে এটার পিছনে তো আমার কোনো জমা খরচ নাই, ঠিক আছে যেটা পাইছি ওইটাই আর একজনে আমার প্রতিবেশীকে দিয়ে দেই, অনেকদিন হলে তার কোনো খোঁজ খবর রাখতে পারি না। সাত বাড়ি ঘুরে আবার প্রথম বাড়িতে চলে আসছে। কেউ এই আকর্ষণীয় জিনিসটাকে নিজের জন্য গ্রহণ করতে রাজি হন নাই। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তাদের আদর্শই ছিল আরেকজনকে প্রাধান্য দেওয়া, আদর্শ ছিল আরেকজনকে প্রাধান্য দেওয়া। যদিও বা তারা ব্যক্তিগতভাবে খুবই মুখাপেক্ষী ছিলেন, মহতাজ ছিল, খুবই প্রয়োজন ছিল এই জিনিসটার, বলে তাদের প্রয়োজনকে তারা কোনো পাত্তা দেন নাই। কেন এটা সম্ভব কিভাবে হয়েছে? এটা সম্ভব হয়েছে তখন যখন সমস্ত সাহাবী, চাই পুরুষ হোক অথবা মহিলা, চাই গরিব হোক অথবা মালদার সম্পদশালী, ওই পরিবারের সামনেও আল্লাহর কোরআন আর নবীর তরিকা, যেই পরিবারে 3 দিন 4 দিন যাবৎ খাওয়ার কোনো ব্যবস্থা নাই, ওই পরিবারের সামনেও আল্লাহর হুকুম নবীর তরিকা, যার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, অজস্র টাকার মালিক যে, সে ওই টাকার প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নাই। তার নির্দেশ, তার দৃষ্টি হলো আল্লাহর হুকুমের দিকে, আল্লাহর কালামের মধ্যে আল্লাহ কি হুকুম করছেন, আল্লাহর হুকুমের দিকে আর নবীর তরিকার দিকে। তো মেরে মহতরাম দোস্ত আর বুজুর্গ, এই দুই জিনিস আমাদের হাত ছাড়া হয়ে গেছে। হাত ছাড়া হয়ে যাওয়ার কারণে যত রকমের অশান্তি অরাজকতার সৃষ্টি হয়েছে। কিন্তু মেরে মহতরাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলার কালামের মধ্যে এইটাও আছে যে মাফ করে দেওয়া, প্রতিশোধ না নেওয়া, প্রতিশোধ পরায়ণ না হওয়া, যত অন্যায় করুক মাফ করে দেওয়া, আর কেউ যদি কোনো ভুল করে থাকে তার দোষটাকে গোপন করার একেবারে শেষ চেষ্টা করা, যে বলবো না, কাউকে জানতে দেব না। হ্যাঁ, হিসনে হাসিনের মধ্যে দোয়া আছে, যেই দোয়ার মধ্যে বলা হয়েছে ওই সমস্ত বন্ধু বান্ধবের থেকে আল্লাহ তুমি আমাকে পানা দাও, হেফাজত করো, যে আমার কোনো ভালো জিনিস দেখাতে হলে এটাকে গোপন করে দেয়, খারাপ কিছু দেখলে ওটার ক্যানভাস শুরু করে দেয়। এটা নিকৃষ্ট মানুষ। ভাইয়ের গুণাগুণকে গোপন করে দেওয়া, ভাইয়ের দোষের চর্চা করা, নিকৃষ্ট মানুষ। তো মেরে মোহতরাম দোস্ত বুজুর্গ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা। মানুষের গুণাগুণের চর্চা করতেন, চর্চা করা শিখাইতেন, দোষকে গোপন রাখতেন, গোপন করা শিখাইতেন। তো মেরে মোহতরাম দোস্ত বুজুর্গ, সমাজের অশান্তি এই জন্যই যে প্রত্যেকে অপেক্ষায় আছে কারো কোনো দোষ হস্তগত হয় কিনা, এটা মানুষের কাছে কিভাবে জানানো যাবে, প্রকাশ করা যাবে। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যে দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেই দিনের মধ্যে বড় শিক্ষা হলো এটা, মানুষের দোষকে গোপন করে দাও, মানুষের গুণ, মানুষের তারিফ প্রশংসা করো। এইভাবে মানুষ যতভাবে যত রাস্তায় মানুষের মধ্যে আদাওয়াতি দুশ্মনী খতম হবে, তার মধ্যে এইটা একটা ব্যবস্থা। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এটা ছিল আমাদের নবীর তরিকা। আমাদের নবী এই জীবনই মানুষদেরকে শিখাইছেন, উপহার দিয়েছেন এবং তাদের সুফলও তারা দুনিয়াতে ভোগ করছেন। ওই যে আনসার মদিনাবাসীদের লড়াই ঝগড়া খতম হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে যেভাবে শান্তি আসছিল, কিয়ামত পর্যন্ত সুখ শান্তি পাওয়ার রাস্তা ওইটি, বিকল্প নতুন কিছু আর আসবে না। তো হযরত ইলিয়াস রহমতুল্লাহ একটা কথা বলতেন যে এই যে আমরা তবলিগের নামে কিছু কাম করি, রোজানা গাছ করি, তালিম করি, ঘরে ঘরে মসজিদে ঘরে মসজিদে তালিম করি, মাসে 3 দিন লাগাই, বছরে একটা চিল্লা লাগাই, 3 চিল্লা দেই। এটা হলো দিনের আলিফ বা তা সা, দিনের আলিফ বা তা সা। এই দিনের পূর্ণতা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। যেই জীবনের মধ্যে ইমানিয়ত আছে, যেই জীবনের মধ্যে ইবাদত আছে, যেই জীবনের মধ্যে মুআমালাত আছে, লেনদেন, পবিত্র পাকিজা লেনদেন, যেই জীবনের মধ্যে মুআশারাত আছে, সহ অবস্থান, আমি আমার প্রতিবেশী ধনী গরিব তাদের সাথে যে একসাথে আছি, ওইখানেও নবীর পক্ষ থেকে শিক্ষা আছে। ওই যে বকরি জবকের সবচেয়ে প্রিয় অংশটা প্রতিবেশীর জন্য পাঠাই দিছে। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই 5 জিনিস পূর্ণ করার জন্যই হলো আমরা এই তবলিগের কামের মধ্যে লাগছি। নামাজ রোজা খুব করে, লেনদেনের মধ্যে অনেক আপত্তি, নামাজ রোজা খুব করে, প্রতিবেশী সবসময় আতঙ্কের মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দিনের পূর্ণতা সে তার মধ্যে পূর্ণতা আসে নাই, পূর্ণতা তার ভিতরে বিকাশ হয় নাই। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এক ইহুদি বড় ব্যবসায়ী, আর অনেক দেশে দেশে ঘুরে ব্যবসা বাণিজ্য করা তার একটা অভ্যাস ছিল। ওই ইহুদি সে বলে যে আমি বড় বড় রাজা বাদশাদের দেশে গেছি, রাজা বাদশাদের দরবারে গেছি, তাদের সবচেয়ে খাস মানুষ যারা, একেবারে নিকটতম যারা, তাদের সাথে আমি উঠা বসা করছি, কথাবার্তা হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। আর আমি মদিনাতেও গেছি। সারা দেশে ঘুরে ঘুরে আমি যেই জিনিস পাই নাই, মদিনাতে ওই জিনিস পাইছি, ব্যতিক্রম একটা জিনিস পাইছি। মদিনাতে গলিতে গলিতে ঘুরছি, মহল্লায় মহল্লায় ঘুরছি, বাজারের গলিতে গলিতে ঘুরছি, দুইজন মানুষকে যেখানে কথা বলতে দেখছি আমার মনে হতো না যে তাদের মধ্যে কোনো দুশ্মনী আছে, এমন ভাবে কথা বলতেছে কেমন যেন আপন ভাই তার ভাইয়ের সাথে কথা বলতেছে। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। এই আল্লাহ তাআলার প্রদত্ত দ্বীন যখন থেকে তাদের সঠিকভাবে শিখছে, চিনছে, আমল করছে এবং তার শুকরিয়া আদায় করছে, ইস্তেকামতের সাথে করছে, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা মদিনাকে সারা দুনিয়াতে ব্যতিক্রম একটা শহর বানাই দিয়েছে। যেই মদিনা ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর, আগে নাম কোনো মদিনা ছিল না। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই নিয়ত করে নেই, ওই মক্তবে আর থাকার বেশি দিন থাকার ইচ্ছা না করি, বরং আমরা আমাদের ইমানকে এমন ভাবে ঠিক করবো যে আমার ইমান আমাকে বাধ্য করে আল্লাহ তাআলার আহকামাতকে জানতে। ইমানকে এমন ভাবে ঠিক করব যে ইমান আমাকে বাধ্য করে আহকামাত পুরা করার তরিকা জানতে। হ্যাঁ, এইভাবে যখন ইমান আমাকে বাধ্য করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত অনুসরণের জন্য, সাহাবীদের ইতাআত এবং সাহাবীদের অনুসরণের জন্য আমার ইমান যেন আমাকে বাধ্য করে, আমি ইমান আমাকে বাধ্য করে আমার মুআমালার জন্য ঠিক হয়ে যায়, মুআমালাতের মধ্যে কোরআন হাদিস বিরোধী কোনো মুআমালার জন্য আমার জীবনের সাথে জীবনকে স্পর্শ না করতে পারে, আমার ইমান যেন আমাকে বাধ্য করে আমার মুআশারা এমন মুআশারা তৈরি করার জন্য যে মুআশারাতে কমপক্ষে আমার থেকে কেউ যেন ভীত না থাকে, হ্যাঁ, আতঙ্কিত না থাকে, আমার ব্যাপারে কেউ যেন আতঙ্কিত না থাকে, আমার ছেলে সন্তানের ব্যাপারে কেউ যদি আতঙ্কিত না থাকে, যদি এইরকম আমি হইতে পারি, তাইলে আমার দিন শিখার পূর্ণতা অর্জন করব এবং দিনের উপর চলারও পূর্ণতা অর্জন করব। বাকি যেটুকু থাকবে এটুকু আল্লাহ তাআলা আপন কুদরতের দ্বারা করে দেবেন।
जिस तरह अल्लाह पाक ने मदीने वालों को कि मदीने वालों, अल्लाह की नियामत को याद करो। ऐसे ही हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, माली अराकुम वअंतुम ततक़हमून फिन्नार व इन्नी आखिज़ुम बिहुजसिकुम औ कमा क़ाल अलैहिस्सलाम। मुझे क्या हो गया है, हिजरत के बाद मदीने में फरमाया था, मुझे क्या हो गया है कि मैं देख रहा हूं कि सुबह से शाम तक तुम्हारा वक्त, तुम्हारा पैसा, तुम्हारी अकल और सलाहियत ऐसी इस्तेमाल हो रही है कि जो तुम्हें हर कदम पर जहन्नम की तरफ धकेल रही। और मैं अल्लाह का सरापा नूर, सरापा रहमत, जैसे हमारा रब अरहमुर राहिमीन, ऐसे हमारे आका रहमतुल लिल आलमीन। आपने फरमाया व इन्नी आखिज़ुम बिहुजसिकुम, मैं तुम्हें कुखे पकड़ पकड़ के खींच रहा हूं। ये तुम्हारा वक्त तुम्हारा यहां नहीं लगना चाहिए, तुम्हारा माल इस तरह नहीं खर्च होना चाहिए, तुम्हें अकल यहां नहीं इस्तेमाल करनी चाहिए, ये तो जहन्नम की तरफ ले जा रही है। मैं तुम्हें कुखे पकड़ के खींच रहा हूं, तुम्हारे वक्त लगने की जगह अल्लाह के अहकामात हैं, हुज़ूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की सुन्नतें हैं। इसीलिए हमारे लिए सबसे बड़ी नियामत, सबसे बड़ी नियामत वो अल्लाह का दीन है। अल्लाह हमें इस नियामत की कदर करने की तौफीक नसीब फरमाए। मदीना मुनव्वरा में जो माहौल बनाया था हुज़ूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने, यूं कहते हैं कि कोई अजनबी से अजनबी आदमी आके पूछता था तुम कौन हो, तो हर एक का जवाब एक होता था, बंदा अल्लाह का हूं, उम्मती नबी का हूं, बंदा अल्लाह का हूं, बंदगी के लिए पैदा हुआ हूं, उम्मती नबी का हूं, नबी का काम मेरा काम है, नबी की का फिक्र मेरा फिक्र है, नबी के आंसू, नबी के आहें, नबी की दुआएं, वो मेरा काम है। मदीने का पूरा माहौल, अजनबी से अजनबी आदमी आता था तो वो इससे समझता था। इसीलिए कहते हैं कि हमारा ये काम जो है ये खाली कोई रस्म नहीं है इज्तिमा, अपने वक्त की, अपनी माल की, अपनी सलाहियतों की सही।